বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় চায়ের সাথে যখনই আপনি এটা সার্ভ করবেন তখনই দেখবেন সবাই খুশি হয়ে যাবে। এটা বানানো এতটাই সহজ আর এটা খেতেও এত মজাদার যে আপনি ভাবতেই পারবেন না যে এত সহজে এই পিঠাটা বানানো যায়। আসসালামু আলাইকুম। এই পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। মেজারমেন্ট কাপ মেপে দিয়েছি যাতে করে সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি 1/3 কাপ চিনি। এরপরে দিয়েছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ কিংবা পাউডার দুধ। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরা, দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়েছি 1 টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল, আর যেটা আমরা রেগুলার ব্যবহার করে থাকি। এখানে লবণ দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে তাই দেখা যাচ্ছে না। এরপরে খুব ভালো করে এই ময়দাটা মেখে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে এমনভাবে মেখে নিতে হবে যেন এভাবে একটা দলা পাকিয়ে যায়। এরপরে কুসুম গরম পানি নিয়েছি, সেটা এখন আস্তে আস্তে অল্প করে মাখিয়ে নিচ্ছি। একবারে বেশি দিলে বেশি হয়ে যেতে পারে, কমও হয়ে যেতে পারে, এজন্য অল্প অল্প করে নিতে হবে। এরপরে আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন এটাকে পাতলা রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। সংসারের শুরু থেকে এখন পর্যন্ত রুটিটা গোল করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আজও গোল হয়নি। যাই হোক, যতদিন বেঁচে থাকবো ততদিন রুটিটা গোল করার চেষ্টা করে যাব। আপনারা কিন্তু গোল করেই রুটিটা বানিয়ে নেবেন। আমারটা গোল হয়নি এটা বলে কিন্তু হাসাহাসি করবেন না, একটু মজা করলাম আর কি। রুটিটা যখন গোল করা হয়ে যাবে তখন এভাবে ছুরি দিয়ে চারো সাইড থেকে কেটে নেব। কেটে নেওয়ার পর একদম সহজভাবে শুধুমাত্র রুটিটাকে উল্টো দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসলেই এরকম একটা সুন্দর আকৃতি তৈরি হয়ে যাবে। এক এক করে সবগুলো রুটির পিস দিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনি এই কাজগুলি যদি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক এক করে রুটিগুলো বানিয়ে এভাবে কিন্তু পিঠাটা তৈরি করে নিয়েছি। কত সহজ তাই না? খুব অল্প সময়ে কিন্তু এই পিঠাটা বানিয়ে নিয়েছিলাম। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। এরপরে আমি একটা চুলায় কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। একদম মিডিয়াম লো আছে এটা ভেজে নিতে হবে। যেহেতু এটার ভিতরে চিনি দেওয়া আছে, যদি আমি হাই হিটে ভেজে নিই তাহলে একদম পুড়ে যাবে উপর থেকে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এজন্য লো হিটে অল্প আঁচে এটাকে ভেজে নিতে হবে। এতে করে কি হবে, উপরেরটা অনেক ক্রিস্পি থাকবে, ভিতরটা অনেক সফট থাকবে, কাঁচাও থাকবে না, আবার ভাজাও হয়ে যাবে। তাই মিডিয়াম লো হিটে করেই কিন্তু এই পিঠাটা ভেজে নিতে হবে। এক এক করে সব পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। উপরটা দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরটা কিন্তু আবার এভাবেই নরম ছিল। এটা দেখতেও সুন্দর, খেতেও অনেক মজাদার হয়েছে। ঝটপটভাবে তৈরি করতে চাইলে এভাবে কিছু পিঠা বানিয়ে রাখতে পারেন। এটা কিন্তু রিজার্ভ করা যাবে 7 থেকে 10 দিনের মতো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।